আসসালামু আলাইকুম। আজকে আমি ফেটে যাওয়া দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে ইরানি চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। আমাদের অনেক সময় বাড়িতে দুধ ফেটে যায়, সেই দুধ আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে যদি এইরকম করে মিষ্টি বানানো যায় তাহলে সবাই অনেক পছন্দ করবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যানে নিয়েছি দেড় লিটার লিকুইড দুধ। এখন আমি এই দুধ নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। আপনারা চাইলে যে কোনো দুধই নিতে পারবেন। আমি এখানে গরুর দুধ নিয়েছি। এখন ভালোভাবে বলক তুলে নেব। ভালোভাবে একটা বলক চলে আসলে আমি চুলা অফ করে দিব। বলক ওঠার আগেই ছানাটা কেটে গেল। এখন আমি আরও ভালোভাবে ছানা কাটার জন্য এর মধ্যে দিয়ে দিব ভিনেগার। এখানে তিন টেবিল চামচ ভিনেগারের সাথে তিন টেবিল চামচ পানি মিক্স করে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু চুলা অফ আছে। এখন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ছানা কেটে নেব। এখন আমি ভালোভাবে ছানা কেটে আসছে, চুলা থেকে নামিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তিন চারবার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে, তাহলে ভিনেগার টকভাব থাকবে না। এখন আমি পানি চেপে চেপে ফেলে দিব। ভালো করে পানি চেপে চেপে ফেলে দিয়ে ঝুলিয়ে রাখবো এক ঘন্টা, দুই তিন ঘন্টা রাখলেও হবে। এক ঘন্টা পর আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে ছানাটা দলা ভেঙে নেব। অনেক সময় দুধ কেটে যায়, সেই দুধ আমরা ফেলে দিই। ফেলে না দিয়ে যদি এইরকম করে মিষ্টি বানানো যায় তাহলে অনেক সুন্দর মিষ্টি হয়। এখন আমি ভালো করে বড় জায়গায় নিয়ে মথে নেব। হাতের তালু দিয়ে এইরকম করে প্রেস করে করে মথে নিতে হবে, তাহলে একদম ক্রিমের মতো হয়ে যাবে। ছানাটা যদি দেখেন একদম শক্ত হয়ে গেছে আর ঝরঝরা হয়ে গেছে, তাহলে সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে নরম করে মেখে নিতে হবে। তিন চার মিনিট এইরকম করে মথে নেব। ছানা বেশি নরম হলেও মিষ্টি ভালো হয় না, আবার বেশি শক্ত হয়ে গেলেও মিষ্টি পারফেক্ট হয় না। তিন চার মিনিট আমি মথে নিয়েছি, এইরকম হয়েছে, একদম ক্রিমের মতো হয়েছে। এখন আমি এর মধ্যে কিছু শুকনো উপকরণ অ্যাড করে দিব। কাঁচা সুজি এক চামচ দিচ্ছি, আর এখানে নিয়েছি ময়দা এক চামচ, আর চিনি দিয়ে দিচ্ছি এক চামচ। এখন ভালো করে মাখিয়ে নিব। তারপরে এর মধ্যে এক চিমটি এলাচি গুঁড়া দিয়ে দিচ্ছি আর এক চিমটি বেকিং পাউডার। এর চেয়ে বেশি দেওয়া যাবে না, যেহেতু ফাটা দুধ। তারপরে আমি ভালো করে মাখিয়ে নিব।
শুকনো উপকরণ দেওয়ার পরে বেশি ডলাডলি করে মথার প্রয়োজন নাই, আলতো করে মেখে নিলেই হবে। এখন আমি ঢেকে রেখে দেব, দিয়ে চিনি শিরা তৈরি করে নেব। যেহেতু সুজি আছে, চিনি আছে, মেল্ট হয়ে যাবে। এখন আমি চুলে একটা পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি দুই কাপ আর পানি দিয়ে দিচ্ছি তিন কাপ। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। বলক হতে থাকুক আর এদিকে মিষ্টি বানিয়ে নিব। এখন আরেকটু মেখে নিব। চিনি মেল্ট হয়ে গেছে, একটু মথে নিচ্ছে। তারপরে আমি মিষ্টির শেপ দিয়ে নিব। আমি এখানে ইরানি চমচম মিষ্টি বানাবো, আপনারা যে কোনো মিষ্টির শেপ দিতে পারবেন। এখন লেচি কেটে নিচ্ছি, এইরকম করে আমি সমান করে লেচি কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে আর বানাতেও সুবিধা হবে। একটা করে লেচি নিয়ে আমি লম্বা করে ইরানি চমচম মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। ইরানি চমচম মিষ্টি লম্বাই হয় এইরকম। আমি লম্বা করে সবগুলো মিষ্টি বানিয়ে নেব। আর যদি দেখেন যে মিষ্টি ফেটে যাচ্ছে, তাহলে সামান্য পরিমাণে পানি অ্যাড করে নিয়ে মিষ্টিগুলো বানিয়ে নেবেন। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। দেখুন মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে। এখন এই মিষ্টিগুলো আমি সাথে সাথেই শিরার মধ্যে দিয়ে দিব। চিনি শিরা ভালোভাবে বলক উঠে গেছে, এই বলকের মধ্যে সাথে সাথে দিতে হবে। মিষ্টি বানিয়ে বেশিক্ষণ রাখবেন না, তাহলে মিষ্টিগুলো চ্যাপটা হয়ে যায়, তখন মিষ্টিগুলো ভালো হয় না। সবগুলো মিষ্টি দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব। দশ মিনিট পর ফিরে আসলাম। দশ মিনিটের আগে ঢাকনা খোলা যাবে না। দশ মিনিট পর আমি দুই চামচ ফুটন্ত গরম পানি অ্যাড করে দিলাম, দিয়ে আবারও ঢেকে দিচ্ছে। এভাবে করে আমি দুইবার ফুটন্ত গরম পানি অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি পঁচিশ মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি। মিষ্টিগুলো হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আমি রেখে দিচ্ছি চার ঘন্টা। সারা রাত রেখে দিলেও হবে। চার ঘন্টা পর আমি ফিরে আসলাম। মিষ্টিগুলো দেখুন ফুলে একদম বড় বড় হয়ে গেছে, রসে টইটম্বর হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো শিরা চেপে চেপে তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি তুলে এই মিষ্টিগুলো আমি মালাইয়ের মধ্যে দিব। সবগুলো মিষ্টি তুলে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে। এখন মালাই তৈরি করে নিব। এর জন্য আগে থেকেই তিন কাপ লিকুইড দুধ নিয়েছি, জাল করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, তাহলে মালাইটা আর ঘন হবে, খেতে অনেক টেস্টি হবে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। আপনারা চাইলে লিকুইড দুধ বেশি করে নিয়ে ঘন করে নিতে পারেন।
আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জাফরান এক চিমটি। জাফরান দিলে অনেক সুন্দর কালার আসে আর ফ্লেভারটাও অনেক ভালো লাগে। এটা হাতের কাছে না থাকলে না দিলে কোনো সমস্যা নেই। এখন আমি মিষ্টির শিরা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন। মিষ্টি আগে জাল করা আছে, পরিমাণ বুঝে মিষ্টি যে যেরকম পছন্দ করেন সে অনুপাতে দিবেন। এখন আমি অনেকটাই ঘন হয়ে আসছে, মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টি দিয়ে জাল করার প্রয়োজন নাই, যেহেতু অনেক সময় জাল করা আছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি দিয়ে আমি জাল করব না, আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে রেখে দিব আরও তিন ঘন্টা। তিন ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম তিন ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খুবই সুস্বাদু। এখন আমি এই মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল ফেটে যাওয়া দুধ দিয়ে ভীষণ সুস্বাদু ইরানি চমচম মিষ্টি। এভাবে মিষ্টি বানাবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে আর খেতে হবে দুর্দান্ত স্বাদের। মুখে দিলে মনে হবে অমৃত খাচ্ছে, এতটাই টেস্টি হবে। আমি একটা কেটে দেখাচ্ছি, খুবই টেস্টি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।